উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি যখন কোন কবরের নিকট দাঁড়াতেন, কেঁদে দিতেন, (আল্লাহর ভয়ে চোখের পানিতে তার দাড়ি ভিজে যেত। একদা তাকে জিজ্ঞেস করা হল, জান্নাত ও জাহান্নামের কথা স্মরণ হলে আপনি কাঁদেন না, আর আপনি এ জায়গায় (কবরস্থানে) দাঁড়িয়ে কাঁদছেন? তিনি প্রত্যুত্তরে বললেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের মঞ্জিলসমূহের মধ্যে কবর হল প্রথম মঞ্জিল। কেউ যদি এ মঞ্জিলে মুক্তি পেয়ে যায়, তাহলে পরের মঞ্জিলসমূহ অতিক্রম করা তার জন্য সহজসাধ্য হয়ে যায়। আর যে ব্যক্তি এ মঞ্জিলে মুক্তি লাভ করতে পারল না, তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও কঠিন হয়ে পড়ে। অতঃপর তিনি উসমান রাদিয়াল্লাহু তা আলা আনহু বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, কবর থেকে বেশি কঠিন কোন ভয়ঙ্কর জায়গা আমি কখনো দেখিনি। তিরমিজি 2308, সহিহুত তারগিব 3550, ইবনু মাজাহ 4267। মিশকাতুল মাসাবিহ 132। হাদিসটির মান সহিহ।